হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে calcutta university. Calcutta ইউনিভার্সিটিতে কিন্তু এমএ অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই অ্যাডমিশনের জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কতগুলো সেখানে কোন সাবজেক্টে কতগুলো সিট ভ্যাকান্সি আছে এবং তোমরা অনলাইনে এম এর জন্য কি করে আবেদন করবে সেটারই স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা গ্র্যাজুয়েশন এবার পাশ করেছে, যারা এমএতে ভর্তি হবে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই Calcutta University তে এম এর জন্য অ্যাডমিশনের জন্য তোমরা কি করে আবেদন করবে, এখানে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে calcutta university. Calcutta ইউনিভার্সিটিতে তোমরা যারা যারা এম এর জন্য বা পিজির জন্য অ্যাডমিশন নিতে চাও তোমরা কিন্তু নিতে পারো, সেটা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে cal univ dot ac dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। তো calcutta university এটা কিন্তু মেন অফিসিয়াল পেজ। তো এই পেজটিতে আসার পরে একটু স্ক্রল করে তোমাদের নিচে নামতে হবে। নিচে নামলে তোমরা এখানে অপশন পাচ্ছ MTech admission, admission for MSc BTech, তারপর আছে admission for M A R bachelor of sorry library সায়েন্সের উপরে এম এ, তারপরে আছে এম কম অ্যাডমিশন। তো এর মধ্যে তোমাদের যে কোর্সটা সেই কোর্সে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমাদের যেহেতু এম এ সেই জন্য আমরা অ্যাডমিশন ফর এম এ যে অপশনটা আছে এখানে কিন্তু ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। এই পেজটিতে একটু স্ক্রল করবে, স্ক্রল করলে তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে কিন্তু এখানে ডেটগুলো দেওয়া আছে। যেমন ফর্ম ফিল আপটা কিন্তু দুই তারিখ থেকে শুরু হয়েছে, দুই এগারো দু হাজার কুড়ি। ফর্ম ফিল আপটা লাস্ট ডেট কিন্তু চোদ্দো এগারো দু হাজার কুড়ি তারিখে কিন্তু ফর্ম ফিল আপটা শেষ হবে এবং এটার কিন্তু কোনো মেরিট লিস্ট কবে বেরোবে এগুলো কিন্তু এখানে ডেট কিন্তু এখনো দেওয়া নেই, অ্যানাউন্সমেন্ট লেটার কিন্তু এখানে দেওয়া আছে। তো আরেকটা যেটা মেন মেন বিষয় এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে একটা দেওয়া আছে, আমরা এটা দেখে নেবো এখানে কি বলা হয়েছে। এখানে মূলত বলা হয়েছে সার্ভারটা যেহেতু খারাপ ছিল সেই জন্য আমরা ভিডিওটা দিতে পারিনি। ছয় তারিখ এবং সাত তারিখে সার্ভার খারাপের কারণে কিন্তু ভিডিওটা দেওয়া যায়নি। তো সেই সার্ভারটা কিন্তু এখানে ঠিক করা হয়েছে, সেটার উপরে এখানে একটা Notification দেওয়া আছে। তো এখানে ফর্ম ফিল আপ করবার জন্য নিচে একটা তোমরা অপশন দেখতে পাচ্ছ, click here registration log in, এখানে ক্লিক করতে হবে। আর তোমরা যদি কত কোন সাবজেক্টে কতগুলো সিট বাকি ডিটেলসগুলো দেখতে চাও, অ্যাডমিশন নোটিশ দেখবে, ইনফরমেশন ব্রাউজারে ক্লিক করবে, তোমরা দেখে নিতে পারো কোন সাবজেক্টে কতগুলো সিট আছে, কি কি সাবজেক্ট এখানে পড়ানো হয়, সেই সমস্ত পুরো বিষয়গুলো এখান থেকে দেখে নিতে পারো, তোমরা কিন্তু দেখে নেবে।
এবার ফর্ম ফিল আপ করবার জন্য click here to registration log in অপশনটা আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। এবার যারা যারা নতুন রেজিস্ট্রেশন করবে তোমরা কিন্তু এখানে new applicant create a new account এখানে কিন্তু ক্লিক করতে হবে। আর যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছো তোমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার এবং এখানে তোমাদের পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন করবার জন্য new applicant create a new account এখানে ক্লিক করছি আমি। এখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে এবং ফর্মটা কি করে ফিল আপ করবে পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো পুরো ডিটেলস বিষয়গুলো এখানে কিন্তু দেখে নেবে, পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট করবে, কিভাবে ফর্ম ফিল আপটা করবে, পুরো ডিটেলস, ছবি, সিগনেচার এগুলো কত কেবির মধ্যে লাগবে, সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবার আমরা নিচের দিকে আসবো। নিচে এখানে একটা I have read the instruction এখানে অপশানটাতে আমরা ঠিক ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশনের পেজটা চলে আসবে। প্রথমেই যেটা আছে সিলেক্ট কোর্স টাইপ, কোর্স টাইপটা দিতে হবে B Tech first year, M A, M Com, M L I B, M S C, B Tech second year না এমটেক, কি কোর্স আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এম এ, আমরা এখানে এম এতে ক্লিক করবো। এম এতে ক্লিক করলে এখানে দুটো অপশন আসছে, লাস্ট ইউনিভার্সিটি সিইউ না নন সিইউ। তোমাদের যদি calcutta university থেকেই তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো এখানে ক্লিক করবে, আর যারা বাইরের কোনো ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে তোমরা পাশ করেছো গ্র্যাজুয়েশন সেক্ষেত্রে তোমরা এটাই থাকতে দেবে নন সিইউ। তারপরে আছে নেম অফ the applicant, অ্যাপ্লিকেন্টের নামটা কিন্তু এখানে দিতে হবে, অ্যাপ্লিকেন্টের মেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, তারপরে এখানে অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিচ্ছি, তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তোমরা নিচে আসবে, এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা মিনিমাম ছয় থেকে তেরোটা ক্যারেক্টারের মধ্যে হতে হবে, আপার কেস, লোয়ার কেস, সংখ্যা এবং এখানে যে স্পেশাল ক্যারেক্টারগুলো দেওয়া আছে এর মধ্যে দিয়ে তৈরি করতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের একটা পাসওয়ার্ড কিন্তু এখান থেকে তৈরি করে নেবে। আমি এখানে পাসওয়ার্ড তৈরি করলাম, সেই পাসওয়ার্ডটা আরেকবার তোমাদেরকে এখানে কিন্তু কনফার্ম করতে হবে। তো তোমরা কিন্তু তোমাদের পাসওয়ার্ডটা আরেকবার এখান থেকে কনফার্ম করে নেবে। কনফার্ম করবার পর এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। তো তোমরা তোমাদের ক্যাপচা কোডটা দেবে, দেওয়ার পর এখানে I agree বলে একটা বক্স দেখতে পাচ্ছ তোমরা টার্মস অ্যান্ড কন্ডিশনের, এইখানে একটা টিক দিতে হবে। দেওয়ার পর তোমরা অ্যাপ্লাই বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবে। তার আগে ডিটেলসটা একবার ভালো করে চেক করে নেবে, নেওয়ার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা ঠিক আসবে এরকম টাইপের। তো এখানে কিন্তু তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ, please check your mail inbox spam folder for log in and further process. তো তোমাদের কিন্তু মেল চেক করতে বলেছে, তারপরে কিন্তু তোমাদের এখানে লগ ইন করতে বলেছে। তো আমরা মেলে সরাসরি চলে যাব। মেলে গেলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মেলে একটা মেল চলে এসেছে ক্যালকাটা ইউনিভার্সিটির অ্যাডমিশন এনরোলমেন্ট। এখানে আমরা ক্লিক করব। করার পর যেটা তোমাদের করতে হবে, তোমাদের কিন্তু অ্যাক্টিভেট করতে হবে তোমাদের অ্যাকাউন্টটা। অ্যাক্টিভেট করবার জন্য অ্যাক্সেস your application এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এইখানে একটা ক্লিক করবে। এইখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে মেলটা মেল ভেরিফাই হয়ে যাবে, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ভেরিফাইটা হয়ে যাবে। তো আমাদের অ্যাপ্লিকেশন ভেরিফাইটা কিন্তু এখানে আমাদের হয়ে গেল। এবার আমরা কি করবো, এখানে আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা আমাদের ওখানে আছে, বা আমরা এখানে মোবাইল নাম্বার দিয়েও করতে পারি। আমরা এখানে মোবাইল নাম্বারটাই দেবো, তোমরা চাইলে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে পারো। তারপর এখানে পাসওয়ার্ড যেটা আমি ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তোমরা এখানে সাইন ইন বলে অপশন আছে, এখানে ক্লিক করবে। সাইন ইন অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে।
ঠিক আছে, তো তোমরা একটু ওয়েট করবে। দেখতে পাচ্ছ আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে কিন্তু খুলে গেছে, উপরে আমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে। এবার আমরা নিচের দিকে আসছি, আমাদের যেগুলো ডিটেলস দিয়েছে সেগুলো এসেছে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা পঞ্চাশ কেবির মধ্যে ছবি আপলোড করব। তার জন্য ছবির বক্সে আমরা একটা ক্লিক করব। তো আমরা এখানে এখানে যে গ্রিন তোমরা অ্যারোটা দেখতে পাচ্ছ, অ্যারোতে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু ছবিটা চলে আসবে, ছবির তোমাদের প্রোফাইলটা চলে আসবে। তারপর এখান থেকে তোমরা যে ছবি, সেই ছবিটা এখানে ক্লিক করে ওপেন করে দিলে ছবিটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তো এখানে কিন্তু দেখাচ্ছে ছবিটা কিন্তু আমাদের আপলোড এখানে ঠিকঠাক হয়নি, ছবিটা কিন্তু আমাদের এখানে হয়তো সাইজ একটু বড় হয়ে গেছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে পঞ্চাশ কেবির উপরে হয়ে গেছে। তো আমাদের কিন্তু ছবিটা কিন্তু ঠিক করে নিতে হবে। ঠিক আছে, আমরা এটা পরে ঠিক করছি। তারপরে এখানে হচ্ছে মাদার্স নেম, আমাদের মায়ের নামটা কিন্তু এখানে দিতে হবে। তো তোমরা তোমাদের মায়ের নাম এখানে দেবে। তারপরে এখানে বাবার নাম দিতে হবে। তারপরে এখানে আছে mobile number, alternative mobile number, আর একটা কিন্তু মোবাইল নাম্বার তোমাদের এখানে পুট করতে হবে। তো তোমরা কিন্তু আর একটা তোমাদের অল্টারনেটিভ ফোন নাম্বার এখানে দেবে। তারপরে এখানে আছে আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বারটা তোমরা এখানে পুট করবে। তারপরে আছে মাদার্স অকুপেশন, মাদার্স অকুপেশনে তোমরা দেবে মা কি করে, হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ দেবে। তারপরে এখানে আছে ফাদার্স অকুপেশন, বাবা কি করে সেটা এখানে দেবে। তারপরে এখানে ইনকাম, বছরের তোমাদের পার ইয়ার ফ্যামিলি ফ্যামিলি ইনকাম কত সেই ইনকামটা দেবে। দেওয়ার পর এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে, কত তারিখে কত মাসে আর কোন সালে তোমাদের জন্ম সেটা কিন্তু এখানে তোমরা অবশ্যই এখান থেকে কিন্তু সিলেক্ট করে দেবে। তারপরে জেন্ডার আছে মেল না ফিমেল সেটা এখানে সিলেক্ট করবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজিয়ন দিতে হবে, রিলিজিয়ন কি তোমাদের সেটা এখান থেকে সিলেক্ট করে দেবে। তারপরে ক্যাটাগরি জেনারেল এসটি এসসি না ওবিসি এবি সেটা এখান থেকে সিলেক্ট করবে। তারপরে লোকালিটি দিতে হবে, আরবান, তোমরা শহরে বাস করলে আরবান দেবে, যদি গ্রামে বাস করো রুরাল দেবে। ঠিক আছে, তো সেই হিসাবে সিলেক্ট করবে। Marital status married non married select করবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, তোমরা কাজ এমপ্লয়েড মানে কোনো জায়গায় কাজ করো সেটা দেবে, আর নাহলে যদি স্টুডেন্ট হও আনএমপ্লয়েড দেবে। তারপরে ব্লাড গ্রুপ দেওয়া আছে, ব্লাড গ্রুপ এখানে তোমাদের কি সেই ব্লাড গ্রুপটা দিতে হবে। তারপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এখানে যদি হও ইয়েস করবে, না এটাকে নো করে দেবে। স্পোর্ট কোটা আছে, ইয়েস নো করবে, খেলাধুলার তোমরা ছাত্র কিনা বা খেলাধুলার সার্টিফিকেট আছে যদি থাকে ইয়েস করবে, না এটাকে নো করে দেবে। তারপরে নিচে আসছে, এখানে আছে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেস আমরা এখানে অ্যাড্রেসটা লিখবো। তো প্রথমে কিন্তু তোমরা এখানে তোমাদের ভিলেজটা লিখবে। ঠিক আছে, আমি এখানে ভিলেজটা লিখছি, তোমরা তোমাদের ভিলেজ লিখবে। লাইন টু এ তোমরা এখানে পোস্ট অফিসটা লিখবে, তোমাদের যে পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা লিখবে। এবং তারপরে এখানে আছে ডিস্ট্রিক্ট বা সিটির নাম, তো আমরা এখানে কিন্তু আমাদের যে সিটির নাম সেই সিটির নামটা এখানে আমরা দিয়ে দেবো। তারপরে এখানে আছে কান্ট্রি নেম, তারপরে আছে স্টেট নেম, আমরা স্টেট এখানে দিয়ে দিচ্ছি ওয়েস্ট বেঙ্গল। তারপরে আছে এখানে পিনকোড, তো পিনকোডটা এখানে দেবে। এবং ডিস্ট্রিক্ট স্টেট যেখানে আছে এইখানে তোমরা সিটির পাশে তোমাদের কিন্তু তোমাদের স্টেটের নামটা এখানে লিখে দেবে। তারপরে তোমাদের যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে সেক্ষেত্রে উপরে একটা same as present address option আছে, এই বক্সে একটা টিক দেবে, অটোমেটিক দুটো অ্যাড্রেস কিন্তু নিয়ে নেবে। তারপরে নিচে আসছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন। এখানে গ্র্যাজুয়েশন প্রত্যেকটা তিনটারই কিন্তু ডিটেলস তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে এখানে মাধ্যমিক সেকেন্ডারি পাস লেখা আছে, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন সেটা এখানে লিখতে হবে। তারপর এখানে সিজিপিএ নাম্বার যদি হয় ইয়েস করবে, না সেটা নো থাকবে। মার্কস অবটেন তোমরা হচ্ছে কত পেয়েছো সেটা কিন্তু দিতে হবে, মাধ্যমিকে কত পেয়েছো সেটা আমি এখানে দিয়ে দিলাম। ফুল মার্কস দিতে হবে, মাধ্যমিক কতর মধ্যে পরীক্ষা হয়েছে, পার্সেন্টেজ এখানে দিতে হবে, পার্সেন্টেজ তোমাদের কত সেটা কিন্তু এখানে তোমরা পুট করে দেবে। তারপরে কত সালে মাধ্যমিক পাশ করেছো সেটা কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। মাধ্যমিক কোন স্কুল থেকে পাশ করেছো সেই স্কুলের নামটা কিন্তু তোমাদেরকে এখানে পুট করতে হবে। তো আমি এখানে স্কুলের নামটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্কুলের নামটা এখানে দেবে। তারপরে যেটা আছে এখানে বোর্ডের নামটা দিতে হবে, মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নামটা দেবে। তারপরে এখানে আছে উচ্চ মাধ্যমিক পাস্ট, তারপরে উচ্চ মাধ্যমিকের এই ডিটেলসগুলো দেবে। তারপরে উচ্চ মাধ্যমিক কত পেয়েছো সেটা কিন্তু এখানে দিতে হবে। উচ্চ মাধ্যমিকের ফুল মার্কস কতর মধ্যে পরীক্ষা হয়েছে, পার্সেন্টেজ কত সেটা দিতে হবে। কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছো সেটাও কিন্তু এখানে তোমাদেরকে মেনশন করতে হবে। তারপরে কোন স্কুল থেকে পাশ করেছো সেটাও কিন্তু তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নামটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে আছে এখানে লাস্ট যেটা, সেটা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশনের বিষয়টা, সেটা হচ্ছে সিলেক্ট এক্সামে ক্লিক করবে। তোমরা বিএ, বিএসসি না বিকম সেটা এখান থেকে সিলেক্ট করবে, না বিসিএ কি নিয়ে গ্র্যাজুয়েশন করেছো সেটা এখান থেকে সিম্পলি এখানে সিলেক্ট করে দেবে। করার পর এখানে পাস্ট আছে, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ছিল সেটা এখানে সিলেক্ট করবে। কত পেয়েছো তোমরা এখানে তোমরা সেটা দিতে হবে এবং কতর মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছে সেটা দেবে এবং তোমাদের পার্সেন্টেজ কত ছিল গ্র্যাজুয়েশনে সেটা দিতে হবে, কত সালে গ্র্যাজুয়েশন পাস সেটা দিতে হবে এবং কোন কলেজ থেকে পাস করেছো সেই কলেজের নামটা তোমাদেরকে কিন্তু এখানে দিতে হবে। তারপর এখানে আছে বোর্ডের নাম, তোমরা গ্র্যাজুয়েশন কোন বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নামটা এখানে কিন্তু পুরোটা লিখে দেবে, ঠিক আছে। আরও কিছু যদি অ্যাড করতে চাও অ্যাড এখানে অ্যাডে ক্লিক করে অ্যাড করতে পারো, আর যদি না দরকার হয় সেখানে নিচের দিকে আসবে। এইবার আছে তোমাদের উচ্চ মাধ্যমিকের পেপার ডিটেলস এখানে দিতে হবে, যেমন ইংলিশ আর বাকি ডিটেলসগুলো যেমন বেঙ্গলি পেপার, তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিকের যেগুলো সাবজেক্ট ছিল সেই সাবজেক্টের নামগুলো এখানে প্রত্যেকটাই আছে। তোমরা যে যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলো এখান থেকে এক এক করে তোমাদের এইভাবে সিলেক্ট করতে হবে, যেভাবে আমি করছি তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। যদি পাঁচটা থাকে পাঁচটা দেবে, যদি ছটা সাবজেক্ট থাকে তোমরা এখান থেকে ছটা সাবজেক্ট কিন্তু এখানে দিয়ে দেবে। দেওয়ার পর সেই সাবজেক্টের মার্কস অবটেইন তোমরা কত পেয়েছো প্রত্যেকটা সাবজেক্ট প্র্যাকটিক্যালে থিওরিতে কত পেয়েছো, প্র্যাকটিক্যালে কত পেয়েছো, আলাদা আলাদাভাবে এখানে লিখতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের মার্কস লিখতে হবে এবং একশোর মধ্যে এটা কিন্তু অটোমেটিক ডিভাইড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু এগুলো ফিল আপ করতে থাকি। তো আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের পেপারে কিন্তু মার্কস এখানে আমরা দিয়ে দেবো। তোমরা তোমাদের মার্কশিট দেখে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের পুরো বিষয়টা কিন্তু এখান থেকে দিয়ে দেবে। তা আমি এখানে এক এক করে প্রত্যেকটা সাবজেক্টের মার্কস কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা তোমাদের মার্কসগুলো কিন্তু এখানে অবশ্যই কিন্তু এখানে অ্যাড করে দেবে।
তো আমি যেভাবে অ্যাড করছি তোমরা কিন্তু সেইভাবেই কিন্তু এখানে অ্যাড করবে, ঠিক আছে। তো প্রত্যেকটা ডিটেলস আমি এখানে দিয়ে দিলাম, মার্কসগুলো দিয়ে দিলাম, ঠিক সেমভাবে তোমরা মার্কশিট দেখে দিয়ে দেবে। তারপরে আছে বিএ বিএসসি বিকমের, বিকমের অনার্স পেপার তোমাদের কি ছিল তোমরা সেটা দেবে। আমি এখানে অনার্স পেপার দিলাম। তারপরে আছে অনার্সের সঙ্গে কি কি তোমাদের পাসে ছিল সেই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তো অনার্সের সঙ্গে আমাদের কি কি পাসে ছিল সেগুলো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো তোমরা তোমাদের সাবজেক্টগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি আমাদের পাসে কি কি ছিল অনার্সের সঙ্গে, সিলেক্ট করলাম। এবার তোমাদের আছে মার্কস অবটেইন, বেঙ্গলিতে তোমরা কত পেয়েছো সেটা কিন্তু এখানে দিতে হবে। তো বেঙ্গলিতে আমরা অনার্স পেপারে কত পেয়েছি টোটাল মার্কসটাই কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে। আর ফুল মার্কস এখানে দিয়ে দেবে, কতর মধ্যে পরীক্ষা সেটা দিতে হবে। ফিলোসফিতে তোমরা দেবে, তোমরা টোটাল তিন চার বছর মিলে তোমরা কত পেয়েছো সেটা কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি। হিস্ট্রিতে কত পেয়েছো সেটাও কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো প্রত্যেকটা সাবজেক্টের মার্কস এরকম তোমরা মার্কশিট দেখে কিন্তু বসাবে, না ছাড়া কিন্তু তোমাদের ভুল হতে পারে। এবার নিচের দিকে আসছি, এখানে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন প্রথমে আছে লাস্ট মার্কশিট, মানে এখানে গ্র্যাজুয়েশনের মার্কশিট দুশো কেবির মধ্যে, এজ প্রুফ অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট দুশো কেবির মধ্যে, এবং সিগনেচার ইংলিশে করতে হবে তিনটি তিরিশ কেবির মধ্যে। এই তিনটা জিনিস দিতে হবে। তো আমরা এখানে গ্রিন অ্যারো যে অপশানটা আছে এখানে ক্লিক করব। করার পর আমাদের যে মার্কশিটটা সেই মার্কশিটটা কিন্তু আমরা এখানে আপলোড করে দেবো, ঠিক আছে। তোমরা তোমাদের মার্কশিটটা কিন্তু এখানে আপলোড করে দেবে অবশ্যই। আপলোড করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্রস চিহ্ন এসেছে, তার মানে এটা কিন্তু আমাদের আপলোড এখানে হয়নি। তো আমাদের কিন্তু আরেকবার কিন্তু এখানে আপলোড করতে হবে। তো তোমরা তোমাদের কিন্তু মার্কশিটটা অবশ্যই এখান থেকে দেখে শুনে কিন্তু আপলোড করবে। তারপর এখানে আরেকবার এইচ প্রুফ, এইচ প্রুফে যাবে। এইচ প্রুফে যাওয়ার পর এইচ প্রুফের মাধ্যমিকের অ্যাডমিটটা দেবে। তারপর এখানে তোমাদের সিগনেচারটা কিন্তু তোমাদেরকে এখানে আপলোড করতে হবে। হয়ে গেল। এবার সমস্ত কিছু আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেল। তো এবার এটা করার পরে তোমরা কিন্তু সমস্ত ডিটেলস একবার ভালো করে চেক করবে। করার পর এখানে যে ক্যাপচা কোড দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু তোমাদেরকে এখানে ফিল করতে হবে। তো আমি এখানে কিন্তু ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের ক্যাপচা কোডটা এখানে কিন্তু দেবে। দেওয়ার পর নিচে এখানে ডিক্লারেশন একটা বক্স দেখতে পাচ্ছ, এখানে একটা টিক দেবে। দেওয়ার পর তোমরা কিন্তু সেভ ড্রাফট করতে পারো বা কন্টিনিউ অপশন করে এগিয়ে যেতে পারো। তো আমি প্রথমে সেভ করে নিচ্ছি, আমরা প্রথমে সেভে ক্লিক করব, তারপরে আমরা কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে কিন্তু আমরা চলে যাব। তো এই পুরো ফর্মটা ফিল আপ করলে কিন্তু তোমাদের মোটামুটি সমস্ত কাজগুলো কিন্তু হয়ে যাবে, কারণ একটা ফর্মের মধ্যে কিন্তু গোটা ফর্মের ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো সাবমিট করবার পরে তারপরে কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে কিন্তু তোমাদের পুরো ফর্ম ফিল আপের প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ক্যালকাটা ইউনিভার্সিটির। তো এইভাবে কিন্তু তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির এম এর জন্য, পিজির জন্য যে অ্যাডমিশন সেটার জন্য ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে।
তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা গ্র্যাজুয়েশন পাস করেছে calcutta university থেকে এম এ কমপ্লিট করতে চায় তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।